হোটেল জামান মুরাদপুর শাখায় জমজমাট ইফতার বিক্রি শুরু হয়েছে। ইফতারের পসরা সাজিয়ে সামনে এনে বসেছেন। ইতিমধ্যে আমরা হালিম, মেজবানির মাংস হালিম আমরা দেখতে পাচ্ছি, বিফ হালিম, মাটন হালিম এবং চিকেন হালিম রয়েছে। মাটন একটু দেখান তো, মাটন হালিম, এটি বিফ হালিম এবং এর পাশে রয়েছে চিকেন হালিম রয়েছে, বিফ বিরিয়ানি রয়েছে। আমরা যেটি দেখতে পাচ্ছি এবং ইফতারের যত ধরনের আইটেম রয়েছে সবগুলো আইটেম কিন্তু তারা প্রস্তুত করেছে। প্রায় 100-র বেশি আইটেম নিয়ে ইফতারের তারা ইফতার বাজার সাজিয়েছে। 100-র বেশি আইটেম রয়েছে। চিকেন টিক্কা, চিকেন পাগোড়া এবং চিকেন তান্দুরি থেকে শুরু করে chicken ball, chicken shashlik, chicken stick, chicken lollipop, chicken fry, chicken drumstick সহ চিকেনের বিভিন্ন আইটেম কিন্তু এখানে রয়েছে। আমরা যেটি দেখতে পাচ্ছি রেশমি জিলাপি, শাহী জিলাপি সহ মিহিদানা সহ রয়েছে এবং প্রায় 100-র বেশি আইটেম নিয়ে কিন্তু তাদের এই ইফতার সামগ্রী, তাদের এই ইফতার সামগ্রী কিন্তু সামনে এনে একেবারে পসরা আকারে সাজিয়ে বসেছে হোটেল জামান কর্তৃপক্ষ। আপনারা দেখতেছেন হোটেল জামানের যে ইফতার সামগ্রী বিক্রি একেবারে জমজমাট বিক্রি হচ্ছে, আমরা যেটি দেখতে পাচ্ছি। আমি আরেকটু ভালো করে দেখাতে চাই আপনাদেরকে। চনা পেঁয়াজু থেকে শুরু করে চিকেন রোল এবং চিকেন পাকোড়া, পেঁয়াজু, সব ধরনের আইটেম কিন্তু এখানে রাখা হয়েছে। অর্থাৎ ইফতারের আয়োজনে ইফতারের মধ্যে যা যা জিনিস থাকে, যা যা খাবার থাকে, সব আইটেম কিন্তু তারা প্রস্তুত করেছে এবং কাস্টমারের জন্য, ক্রেতাদের জন্য সব ধরনের আইটেম কিন্তু এখানে রাখা হয়েছে। আপনারা দেখতেছেন, দেখলে একেবারে ইয়ামি, খেতে ইচ্ছে করবে এই ধরনের আইটেম কিন্তু তারা সাজিয়েছে। খুব সুলভ মূল্যের মধ্যে বিক্রি হচ্ছে। আপনারা দেখেছেন, এখানে চিকেন হালিম বিক্রি হচ্ছে 760 টাকায়, মাটন হালিম বিক্রি হচ্ছে 800 টাকায়, বিফ হালিম বিক্রি হচ্ছে 800 টাকায়। আমরা এর আগে আমার এই পেজে একটা ভিডিও, রেডিসন ব্লু থেকে একটা ভিডিও আপনারা দেখেছেন, সেখানে কত টাকায় বিক্রি হচ্ছে। এখানে হালিম বিক্রি হচ্ছিল, মাটন হালিম বিক্রি হচ্ছে 1750 টাকায় রেডিসন ব্লুতে এবং বিফ হালিম বিক্রি হচ্ছিল 1650 টাকায়। কিন্তু সেই থেকে মানে গুণে একেবারে রেডিসন ব্লুর সমান কিন্তু এই হালিমগুলো আপনারা দেখতেছেন। আমরা যদি আমি একটু রেডিসন ব্লুর যে হালিমগুলো আপনারা দেখেছেন, ঠিক সেই একই ধরনের হালিম কিন্তু এখানে প্রস্তুত হয়েছে হোটেল জামানে। হোটেল জামানের হালিম এবং রেডিসন ব্লুর হালিমের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই, কিন্তু দামের মধ্যে পার্থক্য। আপনারা কম দামে, গ্রাহকের সন্তুষ্টির জন্য কম দামে তারা এই রমজানে বিক্রি করছে, হালিম বিক্রি করছে। আপনারা দেখতেছেন এখানে পর্যাপ্ত মাংস কিন্তু এখানে আছে। এটা চিকেন হালিম।
আপনারা হালিম এবং হালিমের রং, কালার দেখলে বুঝতে পারবেন এটা কি ধরনের হালিম হয়েছে। এটা আখনি বিরিয়ানিটা একটু দেখি। আখনি বিরিয়ানি দেখতে পাচ্ছেন, চট্টগ্রামের মানুষের খুবই প্রিয়, জনপ্রিয় একটি খাবার আখনি বিরিয়ানি। এই আখনি বিরিয়ানি কিন্তু রেডিসন ব্লুতেও তৈরি করা হয়েছে। আখনি বিরিয়ানি আপনারা দেখেছেন, সেই আখনি বিরিয়ানি কিন্তু হোটেল জামান কর্তৃপক্ষ তৈরি করেছে, প্রস্তুত করেছে এবং তারা বিক্রি করছে। তো কথা বলতে চাই এখানে পারভেজ করছে। হ্যাঁ ভাইয়া, আমাদেরকে বলবেন আপনাদের এখানে ইফতারি আইটেমের মধ্যে কি কি আছে, আপনারা গ্রাহকের সন্তুষ্টির জন্য কি কি দিচ্ছেন?
আমাদের এখানে তো আমরা এই প্রায় 100-র উপর আইটেম নিয়ে আমরা ইফতার আয়োজন করে আসছি আজকে। তো আমাদের এখানে চিকেন হালিম, মাটন হালিম, বিফ হালিম আছে। আর হ্যাঁ, আপনার চিকেন তান্দুরি আছে, চিকেন তান্দুরি আছে, চিকেন সাসলিক আছে, চিকেন জালি কাবাব আছে, চিকেন স্টিক আছে, হ্যাঁ, ফিশ কাটলেট আছে, হ্যাঁ, চিকেন সাসলিক, চিকেন জালি কাবাব, ফিশ বল, হ্যাঁ, ফিশ কাটলেট, চিকেন নাগেট, হ্যাঁ, সবজি রোল, বিফ রোল, হ্যাঁ, আপনার রেশমি কাবাব।
মূল্যটা কি ধরনের রাখা হয়েছে?
হ্যাঁ, মূল্যটা একদম রিজনেবল, একদম রিজনেবল রাখছি আমরা, একদম রিজনেবল, যাতে গ্রাহকে খেয়ে এবং নিয়ে সন্তুষ্ট হয় এবং আমরা ইয়ে করছি।
ধন্যবাদ আপনাকে। দেখেছেন চট্টগ্রামের মুরাদপুর মোড়ে অবস্থিত হোটেল জামান। হোটেল জামানের মেজবানির যে একটি ঐতিহ্য, মেজবানির কিন্তু তাদের বেশ সুনাম রয়েছে। মেজবানির মাংস আপনারা দেখতে পাচ্ছেন। মেজবানি কিন্তু চট্টগ্রামের ঐতিহ্য এই মেজবান। মেজবানির মাংস কিন্তু এখানে 1200 টাকায় পাওয়া যাচ্ছে। আপনারা যেটি জানেন, এটি ইফতারের মধ্যে মেজবানি পরোটা যদি হয় তাহলে আর কিছু লাগে না। সুতরাং জমজমাট ইফতার আয়োজন হোটেল জামান কর্তৃপক্ষের। আমরা যেটি দেখেছি, আপনারা আসবেন, নিবেন এবং পার্সেল নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।